আর পৌঁছে গেছে, যাচ্ছে।
অভিনন্দন এবং নমস্কার জানাই। আজকে বাংলার রাজনীতির এক যুগসন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। আজকে এক বিশিষ্ট ব্যক্তি, আপনারা যাকে সবাই চেনেন, যিনি আগেই ক্লিয়ার করে দিয়েছেন যে জাস্টিস গাঙ্গুলি, তিনি আজকে আমাদের পার্টির সাথে যুক্ত হতে চলেছেন, মোদিজির পরিবারের সদস্য হতে চলেছেন, এক্স জাস্টিস অবশ্যই। তো উনি ন্যায়ের জন্য, অন্যায়ের বিরুদ্ধে যেভাবে লড়াই করেছেন, ওনার জাস্টিস পদটা হয়তো এই মুহূর্তে নেই, কিন্তু জনগণের হৃদয়ে উনি জাস্টিস গাঙ্গুলির রূপেই পরিচিত থাকবেন বলে আমার মনে হয়। স্লোগান দেবেন আপনারা, হ্যাঁ?
भारत माता की, भारत माता की।
আপনাকে স্বাগত। সব থেকে বড় রাজনৈতিক পরিবারে।
BJP जिंदाबाद, BJP जिंदाबाद, नरेंद्र मोदी जिंदाबाद, अमित शाह जिंदाबाद, जेपी नड्डा जिंदाबाद, डॉक्टर सुकांत मजुमदार जिंदाबाद, शुभेंदु अधिकारी जिंदाबाद। वंदे मातरम, वंदे मातरम। BJP जिंदाबाद, BJP जिंदाबाद, BJP जिंदाबाद। भारत माता की, भारत माता की जय।
জয় জয়।
श्री राम।
ভারত মাতা কি, ভারত মাতা কি। মহান দেশের মহান নেতা নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা, জেপি নাড্ডা। ভারত মাতা কি, বন্দে বন্দে বন্দে, ভারত মাতা কি।
হ্যাঁ, সেটা এবার নিয়ে নিন। কোশ্চেন হবে না, আপনি বলে শেষ করে দিন। দাঁড়িয়ে বলতে হবে। কোনো অসুবিধা? হ্যাঁ, সরিয়ে দিন। অভিজিৎ, বুমগুলো একটু ছেড়ে দাও, বুমগুলো এদিকে। আচ্ছা ঠিক আছে।
আজ আমি একেবারে একটা নতুন জগতে পা দিলাম এবং এই সর্বভারতীয় দলে যেখানে মহান নেতা নরেন্দ্র মোদী, অমিত শাহ এরকম লোকেরা আছেন, পশ্চিমবঙ্গের তাদেরকে দেখতেই পাচ্ছেন, leader of the opposition, state secretary Mangal Pandeyji এবং অন্যান্য স্টেট সেক্রেটারিদের, স্টেট প্রেসিডেন্ট আমাদের সুকান্ত দা, তাদের অ্যাডভাইস এবং সাজেশন আমার প্রতি মুহূর্তে লাগবে, কারণ আমি দলের একজন শৃঙ্খলাবদ্ধ সৈনিক হিসেবে কাজ করতে চাই। যে দায়িত্বই আমাকে দল থেকে দেওয়া হোক না কেন তা যথাযথভাবে পালন করতে আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং আমি তা করব। আজ আর বিশেষ কিছু বলার নেই, এই কথা বলা ছাড়া যে আমাদের প্রথম উদ্দেশ্য হচ্ছে পশ্চিমবঙ্গ থেকে একটা দুর্নীতিগ্রস্ত দলের এবং একটা দুর্নীতিগ্রস্ত সরকারের বিদায় লগ্নের সূচনা করে দেওয়া এই লোকসভা ভোটে, যাতে 2026-এ তারা আর ক্ষমতায় আসতে না পারে। বিজেপির ক্ষমতায় আসা খুব দরকার বাংলার প্রয়োজনে, এবং একজন বাঙালি হিসেবে আমি অত্যন্ত কষ্ট পাই যখন দেখি যে বাংলা ক্রমাগত পিছিয়ে পড়ছে আর পিছিয়ে পড়ছে। তাই আমি সর্বভারতীয় দলে যোগ দিয়েছি, যেখান থেকে এই দুর্নীতিগ্রস্ত দল এবং দুর্নীতিগ্রস্ত সরকার এদের বিরুদ্ধে একটা ভয়ঙ্কর লড়াই শুরু করা যায় এবং একটা সিরিয়াস লড়াই শুরু করা যায়। আজ আপাতত এইটুকুই। এরপর আপনারা দেখতে পাবেন যে আমার দায়িত্ব, দল থেকে দেওয়া দায়িত্ব আমি পালন করছি কি করছি না, এবং আপনারা এবং পশ্চিমবঙ্গের মানুষ তার একটা অ্যাসেসমেন্ট করবেন।
স্যার, রাজ্যে কোন কোন ক্ষেত্রে দুর্নীতি আপনি
আমি আজকে প্রশ্ন নিচ্ছি না, এর আগে আমি সাংবাদিক সম্মেলনও করেছি, অনেক ইন্টারভিউ দিয়েছি। আজকে আমাকে মার্জনা করবেন, আজ আর প্রশ্ন নেওয়া সম্ভব হচ্ছে না।
ওহ, এইভাবে সাদরে গ্রহণ করা, গ্র্যান্ড welcome বা গ্র্যান্ড জয়েনিং আমি কিন্তু দর্শক সাম্প্রতিককালে দেখিনি, যেটা আজকে দেখলাম জয়েনিংটা। সদ্য প্রাক্তন হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি, তিনি আজকে বিজেপিতে জয়েন করেছেন, কিন্তু তাকে তার বাড়ি থেকে, যেখানে আমি গতকালকে গিয়েছিলাম এফডি ব্লকে সল্টলেক, সেখান থেকে পার্টি অফিসে নিয়ে আসার জন্য আমি দেখলাম যে অনেকে সকাল সকাল চলে গেছিলেন। অগ্নিমিত্রা পল, তমোঘ্ন ঘোষ, সজল ঘোষ সহ অনেকে চলে গেছিলেন বাড়ি থেকে রিসিভ করে আনতে পার্টি অফিসে। আর যখন পার্টি অফিসের সামনে নামলেন, দেখুন দর্শক, শাঁখ বাজতে শুরু করে দিল, উলুধ্বনি, ফুল বর্ষণ, স্লোগান, একটা অন্য টাইপের একটা আবহ। আর আমি দেখছিলাম বডি ল্যাঙ্গুয়েজটা প্রাক্তন বিচারপতির, এটুকু বুঝলাম দর্শক উনিও কিন্তু খুবই আপ্লুত, হয়তো উনিও ভাবেননি যে এত এইভাবে গ্রহণ করা হবে। তবে উনি যে মাপের মানুষ, এটাই কিন্তু প্রাপ্য, এটাই কিন্তু প্রাপ্য। যে মাপের মানুষ আজকের দিনে যিনি পলিটিক্সে জয়েন করতে এসেছেন নিঃস্বার্থে, অনেকে জয়েনিং এর অনেক উদ্দেশ্য আছে, সেসব নিয়ে প্রশ্ন রয়েছে এবং অনেক কিছু দেখাও গেছে, কিন্তু এই মানুষটিকে আমি যতটুকু চিনেছি, দর্শক আপনারা যতটুকু চিনেছেন, আর যাই হোক এটুকু অন্তত বিশ্বাস করেন, এই মানুষটি পলিটিক্সে এসেছেন নিঃস্বার্থে বাংলার মঙ্গলের জন্য, নিজের পকেট মোটা করার জন্য নয়। বিরাট মাপের মানুষ, একটা সম্পদ বলা যেতে পারে। সেই সম্পদকে কিন্তু আজকে ঘরে তুলল বিজেপি। একটা গ্র্যান্ড একটা welcome বা দারুণ একটা গ্রহণ করে জয়েনিং করানো, এটা একটা বিরাট সম্পদ বিজেপির কাছে। এবং লোকসভা ভোটের আগে এই রকম মাপের একজনকে দলে নেওয়াটা, এটা যে কত বড় সৌভাগ্যের বিজেপির কাছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। ফলে আজকের দিনটা বঙ্গ বিজেপির ক্ষেত্রে, একটু বঙ্গ বিজেপি কেন, টোটাল বিজেপির ক্ষেত্রেই বলবো, আজকের দিনটা কিন্তু খুব ভালো দিন। যে এইরকম মানে ওই শাহজাহান শওকত মোল্লা ওদেরকে তৃণমূল কংগ্রেস সম্পদ বলে, ওই সম্পদ না, রিয়েল সম্পদ, যার মধ্যে কোনো খাদ নেই, কোনো ধান্দাবাজি নেই, পিওর মানুষ। সেই মানুষটিকে আজকে ঘরে তুলতে পেরেছে বিজেপি। এর থেকে বড় পাওনা এই দলে আমার মনে হয় না, অন্তত সাম্প্রতিককালে আছে বলে। আজকের দিনটা খুব খুশির দিন বিজেপির কাছে, স্বাভাবিক। তাই তারা একেবারে ফুল, উলুধ্বনি, শাক বাজিয়ে তারা আজকে ভীষণভাবে দিনটাকে তারাও কার্যত উদযাপন করছে বিজেপি। এবং সেই সঙ্গে জয়েনিংটা আজকে হয়ে গেল এবং জয়েনিং করেই যে কথাটা বললেন জাস্টিস, প্রাক্তন জাস্টিস, যে যেটা এখন হচ্ছে এই যে লোকসভার ভোটটা এসছে, এই ভোটের মাধ্যমে যে সরকারটা চলছে বাংলাতে তার বিদায়ের সূচনা ঘটিয়ে দেওয়া। এই ভোটে এমন সবক দিতে হবে যাতে 26-এর পর এই সরকার আর না থাকতে পারে, সেটা করতে হবে। কারণ উনি বললেন যে আমি দেখছি এই বাংলা ক্রমাগত ক্রমাগত পিছিয়ে যাচ্ছে, পিছিয়ে যাচ্ছে। তো সুতরাং যখন দেখতে পাচ্ছেন এরকম পিছিয়ে যাচ্ছে, তো একজন বাঙালি হিসেবে কি করে চুপ থাকতে পারেন? শক্ত প্ল্যাটফর্ম বুঝেছেন এই বিজেপি লড়াই করার ক্ষেত্রে, সেই জন্য তিনি কিন্তু নিজের ইচ্ছাতে দলে যোগ দিয়েছেন। চাকরি ছিল, বিচারপতির মেয়াদ কাল ছিল এখনো 5 মাস ছিল, কিন্তু যেহেতু ওই যে বললেন লোকসভা ভোটে একটা সবক দিতে হবে, বিদায়ের সূচনা ঘটাতে হবে, বিদায়ের ঘন্টাটা বাজাতে শুরু করতে হবে, সেই জন্য চাকরি থাকতেও চাকরি ছেড়ে নিজের দায়িত্বে তিনি কিন্তু দলটাতে জয়েন করলেন এবং বললেন বা বুঝিয়ে দিলেন যে সরকার চলছে সেই সরকারের আর কিন্তু বেশি দিন নেই, সময় ঘনিয়ে আসছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. নামটাই শেষে বললাম, এত কথা বলতে বলতে আমি নিজেই তো মানে কি বলবো, কারণ মানুষটিকে কাছ থেকে তো দেখেছি, গতকাল তো আমার সেই সুযোগ হয়েছে, আমি তো দেখে এসেছি। নিখাদ মানুষ, অতি সাধারণ নিখাদ মানুষ। এই ধরনের মানুষের পলিটিক্সে আসা প্রয়োজন। পলিটিক্স মানেই নোংরা রাজনীতি, নোংরা লোকজনদের কারবার, এটা ভেবে আমরা অনেকে এড়িয়ে যাই। যদি সবাই এড়িয়ে যায় তাহলে তো এটাই চলবে, আরো তো নোংরামি বাড়বে। কেন ভালো লোকরা আসবেন না? এবং এই নোংরা রাজনীতির পরিবেশেও উনি যে ঝুঁকি নিয়ে এসেছেন, আমি আবার বলছি, আমার যতটুকু দেখে মনে হয়েছে, এসে আমি ফ্ল্যাট করবো, গাড়ি করবো, বাড়ি করবো, সম্পত্তি করবো, ওনার ছোট্ট পরিবার, ওনার বিরাট কিছু দাবি দেওয়ার লোকও নেই, কারোর জন্য ভাববার অতটা দরকারও নেই। উনি এসেছেন শুধুমাত্র বাংলার জন্য, বাংলার মঙ্গল কামনার জন্য, বাংলাতে যেটা চলছে সেটাকে উৎখাত করার জন্য, কারণ ক্রমাগত পিছিয়ে যাচ্ছে, সেই জন্য এসেছেন। ফলে এই মানুষটিকে আমি দর্শক যেভাবে দেখে এসেছি, মানে ওনার এই পলিটিক্সে আসা, যে দলই হোক না কেন, পলিটিক্সে এসছেন, আজকে বিজেপিতে জয়েন করেছেন মানে পলিটিক্সে এসছেন, কোন দলে এসছেন আমি সেটা ম্যাটার আমি ভাবছি না। ওনার মতো লোক পলিটিক্সে এসছেন, যদি পলিটিক্সে এসে নিজেকে টিকিয়ে ফেলতে পারেন, অনেক নোংরামি আছে, আমি গতকালকে বলেওছি, যেমন ক্যামেরাতে শুনেছেন, ক্যামেরার বাইরেও আমার সঙ্গে অনেক কথা হয়েছে, অনেক কথা, যেমন অনেকক্ষণ ছিলাম বাড়িতে, 48 মিনিটের ইন্টারভিউ তো দেখেছেন, আমি প্রায় 3 ঘন্টা ছিলাম বাড়িতে, এত কথা আমার সঙ্গে অন্যদিকে হয়েছে, পরে পরে আমি নিশ্চয়ই বলবো। তো যখন পলিটিক্সে এসছেন, আমরা আশা করব ওনাকে দল, যে দলে উনি জয়েন করেছেন বিজেপি, সেই দল পুরোপুরি ইউজ করবে, ওনার যা ইমেজ সেটাকে ইউজ করবে। আজকে উনি বেশি প্রশ্নের উত্তর দেননি দর্শক। তো আমরা চাই যে দল যেন ওনাকে, ওনার ইমেজকে পুরোপুরি ইউজ করে। কোনো এই একজন মানুষ যার জামাতে কোনো কোনো ওরকম দাগ কিন্তু সহজে লাগাতে পারবে না শাসক। দেখুন শাসক কি বলছে, তৃণমূল কংগ্রেস এখন কি বলছে, বলছে যে চেয়ারে বসে আমাদের বিরুদ্ধে রায় দিতেন জাস্টিস। তো আপনারা তো চ্যালেঞ্জ করেছেন হাইকোর্টে, চ্যালেঞ্জটা আগে হোক না, দেখি না। আমার ধারণা ওই যে চ্যালেঞ্জ করেছেন যে উনি চেয়ারে বসে এই করতেন, দেখবেন ওখানেও থাপ্পড় খাবেন। আমার প্রশ্ন, থাপ্পড় খাওয়ার পরে এই কথাটা বলা বন্ধ করবেন তো? এই থাপ্পড় খেয়ে যে না উনি যা দিয়েছেন ঠিকই আছে, ওর সঙ্গে পলিটিক্সের কোনো যোগ নেই, সত্যি দুর্নীতির যোগ আছে, তখন এই কথাটা বন্ধ করবেন তো? নাকি তখন আবার মুখে থাপ্পড় খেয়েও আবার উল্টোপাল্টা কথা বলবেন? কোনোদিন বিশ্বাস নেই তো, চোখের সামনে দেখিয়ে দিলেও তো উল্টোপাল্টা কথা বলেন। যেমন একটা অভিষেক ব্যানার্জি একটা উল্টোপাল্টা কথা বলে যাচ্ছেন, তৃণমূল কংগ্রেস আজকেও দেখছি শশী পাঁজা বলে যাচ্ছেন যে উনি নাকি চাকরিতে চেয়ারে বসে থাকতে থাকতে পলিটিক্সের লোকজনদের সঙ্গে যোগাযোগ রাখতেন, উনি নিজে বলেছেন। উনি নিজে কথা বলেছেন, শোনেননি? প্রথম দিনে যে কথাটা বললেন এই যে 5 তারিখে, উনি কি বলেছেন? বলেছেন লাস্ট 7 দিন আমার যোগাযোগ, আমি এর মধ্যে ছুটিতে ছিলাম এবং একদিন আমি গিয়েছিলাম, আমি কোনো বিচারের এই সব কাজ করিনি। পরিষ্কার উনি বলে দিয়েছেন, যাতে করে বিতর্ক না হয় সেটাও বলে দিয়েছেন ভেঙে। অথচ বলছেন যে উনি নাকি চেয়ারে বসে একদিকে বিচার করতেন, অন্যদিকে পলিটিক্সের সঙ্গে যোগাযোগ রাখতেন, অ্যাপ্রোচ করতেন, সেটা উনি নিজে স্বীকার করেছেন। উনি ওই কথা বলেছেন। এই মিথ্যাবাদী, মিথ্যাচার, কুৎসা, এইসব করে দাগার চেষ্টা। আসলে পাগল হয়ে গেছে শাসক, যে কি মানুষটি চলে গেলেন ওই দলেতে এরকম ভোটের মুখে, এমনি দল ভেঙে চুরমার হয়ে যাচ্ছে, আবার ওই দলে এরকম মাপের লোক চলে গেলেন। বেশ তো আমরা অন্যভাবে সব দাগতাম, শুভেন্দুকে দেখে দেখে বেশ তো আমরা ফায়দা তোলার চেষ্টা করতাম, বিজেপিটাকে দাগার চেষ্টা করতাম। এবার ওই মানুষটি চলে গেলে আমি কি বলবো ওনার সম্পর্কে? চলো এইগুলো বলি, ওইগুলো ধোপে টিকবে না, ওগুলো ধোপে টিকবে না। আজকে যেটা দেখলাম দর্শক, উনি তো খুব আপ্লুত আমার ধারণা এই জয়েনিং এর পরে ওনাকে যেভাবে গ্রহণ করেছে বিজেপি, আমি আবার বলছি বিজেপির উচিত ওনাকে ঠিকঠাক ব্যবহার করা, যেন সাইডে ফেলে না রাখে বিজেপি। ওনার কিন্তু প্রচুর কিছু দেওয়া রয়েছে দলের মানুষকে বোঝানোর ক্ষেত্রে, মানুষের ভোট টানার ক্ষেত্রে অনেক কিছু কিন্তু ওনাকে বিজেপি কিন্তু ইউজ করতে পারে, সেটা যেন কাজে লাগায়।
এটা আশা করি বিজেপি লাগাবে, তা না হলে এত এইভাবে তারা গ্রহণ করতো না যেভাবে welcome আজকে করা হয়েছে। আশা করি তারাও মূল্যটা বুঝে সে মূল্যকে কাজে লাগাবে। অমূল্য সম্পদ দর্শক, এ একটা দলের, ইনি হচ্ছেন একটা দলের অমূল্য সম্পদ। আশা করি বিজেপি সেটা বুঝবে, কাজে লাগাবে এবং বাংলার মানুষ ওনার দিকে, মানে এখন বাংলার নতুন ফেস হয়ে উঠেছেন না, আগে পলিটিক্সে যখন হাইকোর্টে ছিল তখন কিছু বিচারের ব্যাপারে উনি সুরাহা করতেন, কিন্তু এখন পলিটিক্সে আসা মানে একটা বৃহত্তর বিষয়ের সমাধানের ক্ষেত্রে ওনার একটা হাত থাকবে। তো বাংলার মানুষ ওনাকে দেখে আশাবাদী, আমি দেখছি ওনাকে কমেন্ট করছেন। তো দর্শক দেখা যাক উনি কতটা নিজেকে মানিয়ে নেন। আজকে থেকে পথ চলা শুরু হলো, নতুন পথ, দেখবো সেই পথে উনি কতদূর পৌঁছাচ্ছেন। দর্শক কি বলবেন, যা সব দেখছেন শুনছেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।